নমস্কার, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরঙ্গবলী হনুমানজির জয়। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের। আপনারা কি জানেন গত ১২ বছর ধরে আপনাদের অজান্তেই আপনাদের বাড়িতে রোজ রাতে দুই দেবতা এসে ঘুরে যাচ্ছেন? বিষয়টা অবিশ্বাস্য মনে হচ্ছে তো, কিন্তু এটাই সত্যি। আপনি যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আপনার শিওরের কাছে দাঁড়িয়ে কেউ একজন আপনাকে পাহারা দিচ্ছে, আবার কেউ একজন আপনার সর্বনাশ করার চেষ্টা করছে। মেষ রাশির জাতক বা জাতিকা, আপনারা গত কয়েকদিন ধরে নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করছেন, বাড়িতে বিনা কারণেই একটা অদ্ভুত ভারী ভাব, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া কিংবা মনে হওয়া ঘরের কোণ থেকে কেউ যেন ছায়ার মতো সরে গেল। এই অনুভূতিগুলো কি আপনাদের হচ্ছে? আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং আপনাদের জীবনেও কি এমন অদ্ভুত কোনো ঘটনা ঘটছে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সবার কমেন্টের উত্তর দেওয়ার, কারণ আপনাদের সমস্যাগুলো শোনাটাই আমার প্রধান কাজ। আর হ্যাঁ, যারা আজ প্রথমবার আমার এই চ্যানেলে এলেন তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, কারণ মেষ রাশির জীবনের পাই টু পাই খবর এবং আগাম সতর্কবার্তা আমি আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেব। শুনলে হয়তো আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে, কিন্তু সত্যটা আজ জানতেই হবে। আপনার বাড়িতে আপনারই খুব কাছের মানুষের দ্বারা করা তান্ত্রিক ক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক গত এক যুগ ধরে আপনাকে একটু একটু করে শেষ করে দিচ্ছে। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ এই ভিডিওর শেষ পর্যন্ত যদি আপনারা আমার সঙ্গে থাকেন, তবে আমি আপনাদের সেই দুই দেবতার পরিচয় দেব যারা এই চরম বিপদে আপনাদের ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। শুধু তাই নয়, আপনাদের জীবনের সবচেয়ে বড় শত্রুর নামের প্রথম অক্ষর আজ আমি এই ভিডিওতে ফাঁস করতে চলেছি। যদি নিজের এবং পরিবারের প্রাণ বাঁচাতে চান, তবে আজকের আলোচনার একটা সেকেন্ডও বাদ দেবেন না। চলুন সরাসরি প্রবেশ করি এই রোমহর্ষক সত্যের উদ্ঘাটনে। সুপ্রিয় দর্শক, Astro Bangla 360 ভাগ্য ও রাশিফল চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আমি বুঝতে পারছি আপনারা অনেকেই ভাবছেন, দাদা হঠাৎ করে এত ভয়ের কথা কেন বলছেন? বিশ্বাস করুন, আপনাদের ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়। আমি এসেছি আপনাদের পরিবারের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাদের চোখটা খুলে দিতে। একটু পেছন ফিরে তাকান তো, গত ১২টা বছরের কথা একবার ভাবুন। মেষ রাশির মানুষ আপনারা, বাইরে থেকে আপনাদের দেখে সবাই ভাবে আপনারা কত সুখে আছেন, আপনাদের কত দাপট, কিন্তু আপনাদের বুকের ভেতর যে কান্নাটা জমে আছে সেটা কি কেউ দেখার চেষ্টা করেছে? কতবার আপনাদের মনে হয়েছে আর পারছি না, এবার সব শেষ করে দিই বা কোথাও পালিয়ে যাই। এই যে আপনাদের জীবনে অকারণ বাধা, হাতে টাকা এসেও বেরিয়ে যাওয়া বা সন্তানকে নিয়ে চরম দুশ্চিন্তা, এগুলো কি এমনি এমনি হচ্ছে? একদম না। জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র স্পষ্টভাবে বলছে আপনাদের উপর দীর্ঘদিন ধরে কেউ কড়া নজর দিয়ে রেখেছে। আপনাদের সুখ কেউ সহ্য করতে পারছে না।
আজ আমি কথা বলবো সেই দুই বিশেষ শক্তি বা দেবতার বিষয়ে যারা এই মুহূর্তে আপনাদের বাড়িতে অবস্থান করছেন। এদের মধ্যে একজন আপনাদের রক্ষা করতে চাইছেন আর অন্যজন আপনাদের পরীক্ষা নিচ্ছেন। আজ যদি আপনারা এই সংকেতগুলো না বোঝেন, তাহলে ২০২৫ সাল আপনাদের জন্য খুব কঠিন হতে পারে। আর যদি বুঝে যান, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আগামী দিনে আপনারা রাজার মতো বাঁচবেন। যারা মহাদেবের বা বজরঙ্গবলির সত্যিকারের ভক্ত, তারা কমেন্ট বক্সে একবার লিখুন জয় বজরঙ্গবলি বা হর হর মহাদেব। এতে আপনাদের মনের জোর বাড়বে আর আমিও বুঝব আপনারা আমার সাথেই আছেন। এখন প্রশ্ন হল, কারা সেই দুই দেবতা যারা রোজ আপনাদের বাড়িতে আসছেন এবং কেন? শাস্ত্রমতে এবং আপনাদের বর্তমান গ্রহের অবস্থান অর্থাৎ রাহু ও কেতুর গোচর অনুযায়ী আপনাদের বাড়িতে দুটি অদৃশ্য শক্তির আনাগোনা চলছে। প্রথম শক্তিটি হল রুদ্র শক্তি বা রক্ষাকর্তা। ইনি স্বয়ং বজরঙ্গবলী বা কালভৈরব। আপনারা হয়তো খেয়াল করেছেন, জীবনে বহুবার বড় কোনো দুর্ঘটনা থেকে আপনারা অলৌকিকভাবে বেঁচে গেছেন। বাইক অ্যাক্সিডেন্ট হতে হতে হয়নি বা বড় কোনো রোগ ধরা পড়েও সেরে গেছে। কেন জানেন? কারণ এই দেবতা আপনাদের বাড়ির দরজায় পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছেন। আপনাদের শত্রুরা যতবার আপনাদের উপর বাণ মেরেছে, এই দেবতা সেটা নিজের বুকে পেতে নিয়েছেন। দ্বিতীয় শক্তিটি হল নাগ শক্তি বা পিতৃপুরুষের আশীর্বাদ। অনেক সময় দেখবেন স্বপ্নে আপনারা সাপ দেখছেন বা অনুভব করছেন কেউ আপনাদের কিছু বলতে চাইছে। এটা ভয়ের নয়। মেষ রাশির জাতক বা জাতিকা হিসেবে জেনে রাখুন, আপনাদের বংশের কোনো অতৃপ্ত আত্মা বা কুল দেবতা চাইছেন আপনারা এবার জাগুন। তারা চাইছেন আপনারা আপনাদের ভুলের প্রায়শ্চিত্ত করুন। সমস্যাটা কোথায় জানেন? আপনারা এই দুই দেবতাকে চিনতে পারছেন না। আপনারা জেনে বা না জেনে এমন কিছু ভুল কাজ করছেন, যেমন সন্ধেবেলায় বাড়িতে ঝগড়া করা বা অপরিষ্কার থাকা, যাতে এই দেবতারা রুষ্ট হচ্ছেন। আর ঠিক সেই সুযোগটাই নিচ্ছে আপনাদের শত্রুরা। এবার আসছি সেই অংশে যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কে আপনাদের শত্রু? কারা পেছন থেকে ছুরি মারছে? বাগেশ্বর ধাম সরকার বা বড় বড় সাধকদের গণনা আর জ্যোতিষশাস্ত্রকে যদি মেলান, তবে মেষ রাশির জন্য একটা ভয়ঙ্কর সত্য উঠে আসছে। আপনাদের জীবনে তিনজন বড় বিশ্বাসঘাতক আছে। এরা বাইরের কেউ নয়, এরা আপনাদের সাথে হাসে, আপনাদের সাথে বসে চা খায়, আপনাদের নুন খায়, কিন্তু মনে মনে আপনাদের গুণ গায় না, বরং আপনাদের সর্বনাশ চায়। আমি বাজি ধরে বলতে পারি, এদের মধ্যে দুজনের নামের আদ্যক্ষর শুরু হতে পারে আর, র এবং ত বা ত দিয়ে। একটু মিলিয়ে দেখুন তো, আপনাদের পরিচিত মহলে, আত্মীয়দের মধ্যে বা কর্মক্ষেত্রে এই আদ্যক্ষরের কেউ কি আছে যে আপনাদের সব খবরাখবর খুব খটিয়ে নেয়? কিরে, কত টাকা জমালি? কিরে, তোর ছেলে কোথায় ভর্তি হল? এই প্রশ্নগুলো যারা বেশি করে তাদের থেকে সাবধান। আগামী ২৪ ঘণ্টা থেকে ৭ দিন আপনাদের জন্য খুব ভাইটাল। এই শত্রুরা আবার সক্রিয় হবে। কোনো মিষ্টি কথায় ভুলে কোনো দলিলে সই করবেন না বা কাউকে টাকা ধার দেবেন না। অনেক ভয়ের কথা হলো, এবার চোখের জল মুছুন, কারণ ভগবান যখন একটি দরজা বন্ধ করেন তখন ১০টি দরজা খুলে দেন। মেষ রাশি ২০২৫ এবং এই ডিসেম্বর মাসের শেষ ভাগ থেকে আপনাদের জীবনের রাজযোগ শুরু হতে চলেছে। যে দুই দেবতা আপনাদের বাড়িতে আসছেন, এবার তারা আপনাদের দু হাতে দেবেন।
জ্যোতিষ গণনা বলছে, যাদের টাকা দীর্ঘদিন আটকে ছিল তারা হঠাৎ করেই সেটা ফেরত পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ মিটে গিয়ে বিশাল অর্থের মালিক হবেন আপনারা। আপনাদের সেই গুপ্ত শত্রুরা নিজেদের পাতা ফাঁদেই নিজেরা জড়াবে, তাদের মুখোশ সমাজের সামনে খুলে যাবে। আপনারা শুধু দর্শক হয়ে দেখবেন। তবে এই রাজযোগ পাওয়ার জন্য আপনাদের কিছু কাজ করতে হবে। খুব মন দিয়ে শুনুন, প্রয়োজনে খাতা কলম নিয়ে লিখে নিন। বাড়ির প্রধান দরজার দুই পাশে রোজ সন্ধ্যায় সর্ষের তেলের প্রদীপ জ্বালান, এতে নেগেটিভ শক্তি ঘরে ঢুকতে পারবে না। প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমানজির মন্দিরে যান অথবা বাড়িতেই হনুমান চালিসা পাঠ করুন। আপনাদের গোপন কথা বা আগামী পরিকল্পনার কথা কাউকে বলবেন না। মনে রাখবেন, নজর তাকেই লাগে যে নিজেকে বেশি জাহির করে। পরিশেষে একটা কথাই বলবো, মেষ রাশির জাতক হিসেবে আপনারা অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক রাত আপনারা চোখের জলে বালিশ ভিজিয়েছেন, কিন্তু বিশ্বাস রাখুন, উপরওয়ালা সব দেখছেন। আপনাদের ধৈর্যের পরীক্ষা শেষ। শুধু নিজেকে বিশ্বাস করুন। শত্রুরা আপনাদের ছায়া মারাতেও ভয় পাবে যদি আপনারা নিজের মনের জোরটা ধরে রাখতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনের সামান্যতম ভয়ও দূর করে থাকে বা আপনাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়, তবে আমি আমার পরিশ্রম সার্থক মনে করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের পরিচিত মেষ রাশির আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে তাদেরও সাবধান হওয়ার সুযোগ দিন। দেখা হবে আগামী ভিডিওতে আরও গভীর রহস্য এবং সমাধানের পথ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র যাই বলুক, আপনাদের কর্ম আর ঈশ্বরের আশীর্বাদই হল শেষ কথা। জয় মাতারা, জয় বাবা ভোলেনাথ। নমস্কার।